আসিফ আর আমার গল্প। চাকরির বেতনের টাকা যখন আমার স্বামী আসিফের হাতে তুলে দিলাম, সে টাকাটা গুনে আমার দিকে তাকিয়ে বলল, তুমি তো তিরিশ হাজার টাকা বেতন পাও, এখানে তো দেখছি মাত্র দশ হাজার টাকা। আমি বললাম, দশ হাজার টাকা তোমাকে দিলাম, দশ হাজার টাকা নিজের কাছে রাখলাম, আর বাকি দশ হাজার টাকা বাবা মায়ের জন্য। আসিফ অবাক হয়ে বলল, তোমার বাবা মায়ের জন্য মানে? মেয়েকে বিয়ে দিয়েছে মানে মেয়ের উপরে তাদের দায়িত্ব শেষ, আলাদা করে তা ওনাদের প্রতি মাসে তোমার টাকা দিতে হবে না। দাও বাকি টাকা দাও। আমি বাবা মায়ের জন্য যে টাকাটা আলাদা করে রেখেছিলাম সেই টাকাটাও আসিফের হাতে তুলে দিলাম। আসিফ টাকা গুনে বলল, তোমার নিজের জন্য টাকা রাখতে হবে কেন? তোমার যা লাগে সবই তো আমি দেই। আসিফের কথার ধরন দেখে বুঝতে পেরেছিলাম কি বোঝাতে চেয়েছে। আমি আমার জন্য রাখা টাকাটাও চুপচাপ তার হাতে তুলে দিলাম। শাশুড়িও কিছুটা তার ছেলের আসিফের মতোই। একদিন মার্কেট থেকে এক একই রঙের দুইটা শাড়ি এনে শাশুড়িকে দেওয়ার পর শাশুড়ি বলল, বৌমা, একই রঙের দুইটা শাড়ি এনেছ কেন? দুইটা দুই রকম আনতে। আমি বলছিলাম, একটা আপনার জন্য, একটা আমার মায়ের জন্য। সেদিন শাশুড়ি বিরক্তি হয়ে বলে বলেছিল, তোমার আহ্লাদ দেখে বাঁচি না। মেয়ে মানুষের বিয়ের পর স্বামীর বাড়িই সব, এত বাপের বাড়ির কথা চিন্তা করলে হবে? মাথা নিচু করে বলেছিলাম, ঠিক আছে, আর বাপের বাড়ির কথা চিন্তা করব না। পরদিন সকালে আসিফের অফিস যাওয়ার সময় আসিফের বললাম, আমাকে ভাড়া বাবদ দুইশো টাকা দাও, আর শোনো, বাসায় ফেরার সময় আমার জন্য নতুন দুই সেট ব্রা পেন্টি নিয়ে এসো, আর হ্যাঁ, ফার্মেসি থেকে এক প্যাকেট প্যাডও। ব্রা আনার সময় ভুল সাইজ এনো না কিন্তু, যদি আনো তাহলে তোমারই আবার সেটা চেঞ্জ করতে আনতে হবে। কথার ধাক্কাটা হয়তো আসিফ নিতে পারেনি, তাই বোবা হয়ে গেল। আমি মানিব্যাগ থেকে দুইশো টাকা নিয়ে আসিফের অফিস চলে গেলাম। আসিফের থেকে ফেরার অফিস থেকে ফেরার পর শাশুড়ি একটা শাল দেখিয়ে বলল, এটা রিনা, আমার ননদ, আমার জন্য কিনে পাঠিয়েছেন, কেমন হয়েছে বৌমা? কিছুটা অবাক হয়ে বললাম, রিনার তো বিয়ে হয়েছে, সে শ্বশুরের শাশুড়ির জন্য শাল কিন না কিনে কেন আল্লাহ আক্কেল আপনার কোনো আপনার জন্য কিনেছে? বিয়ের পর শাশুড়ি শ্বশুর বাড়ি মেয়েদের জন্য বাড়ি।
জানি না রিনার এত আহ্লাদ কেন। যাই হোক, শালটা আমি নিয়ে গেলাম। পরে পরে সময় মতো রিনাকে পাঠিয়ে দিব। একথা বলে শাশুড়ির গা থেকে শালটা খুলে নিয়ে রুমে চলে আসলাম। কিছুক্ষণ পর আসিফ বাসায় ফিরল। তাকে জিজ্ঞেস করলাম, আমার জিনিস এনেছো? আসিফ মুখ ভোতা করে বলল, না, আনিনি। কিছুটা রেগে বললাম, আনোনি কেন? আমার পেট ব্যথা শুরু হয়েছে, একটু পর যখন পিরিয়ড শুরু হবে তখন বিদেশ থেকে আনা এই দামি কম্বলে রক্তের দাগ লেগে গেলে সেটা কি ভালো লাগবে? আমার কথা শুনে আসিফ তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে চলে গেল। কিছুক্ষণ পর এক প্যাকেট প্যাড এনে আমার হাতে দেওয়ার পর আমি বললাম, বাকি জিনিস কোথায়? আসিফ মাথা নিচু করে দশ হাজার টাকা হাতে দিয়ে বলল, আজ থেকে তোমার জিনিস তুমিই কিনো, মেয়েদের সব জিনিস পুরুষ কি আনতে পারে? পরদিন বাবার বাসায় এসে আমার স্বামী ও শাশুড়ির সামনে আমাকে বলল, মা, আমার বয়স হয়েছে, কখন কি হয় বলা যায় না, তুই তোর প্রাপ্য সম্মানগুলো বুঝে নে। বাবার দিকে তাকিয়ে বললাম, কিসের সম্পত্তি বাবা? তুমি জানো না মেয়েরা বিয়ের পর পর হয়ে যায়? তুমি যেদিন আমার বিয়ে দিয়েছ সেদিনই পর থেকে আমার প্রতি তোমার দায়িত্ব শেষ। আর আমি যখন শ্বশুরবাড়ি পা রেখেছিলাম তখনই তোমার প্রতি আমার দায়িত্ব শেষ। আমার স্বামী শাশুড়ি আমাকে সেটাই শিখিয়েছে। বাবা অবাক হয়ে বলল, মা, এসব তুই কি বলছিস? আমি বললাম, ঠিক বলছি বাবা, আমার কিছুই লাগবে না। আসিফ আমতা আমতা করে আমাকে বলল, তুমি আমাদের ভুল বুঝছো, বিষয়টা এমন না। শান্ত গলায় আসিফে বললাম, তুমি বলো বিষয়টা কেমন? আমার কি ইচ্ছা হতে পারে না যে মানুষটা আমাকে এত বড় করেছে, পড়াশোনা শিখিয়েছে, যোগ্য পাত্রের সাথে বিয়ে দিয়েছে, তার জন্য কিছু করতে? আজ আমি চাকরি করছি, সবটা তো তার জন্যই। উনি তো চাইলেই পারতেন ওনার মেয়েকে পড়াশোনা না করাতে। আমার বিয়ে হয়ে গেছে বলে ওনার প্রতি আমার সব দায়িত্ব শেষ হয়ে যায়। মেয়ের বিয়ে দিয়েই যদি বাবা মায়ের দায়িত্ব শেষ হয়ে যাবে, মেয়ের বিয়ে দিয়েই যদি বাবা মায়ের দায়িত্ব শেষ হয়ে যেত, তাহলে আমার বাবা এখন আসতো না আমার প্রাপ্য আমাকে বুঝিয়ে দিতে। আসিফ আর কোনো কথা না বলে মাথা নিচু করে রইল। আমি তখন শাশুড়িকে বললাম, এক মাকে ছেড়ে আর এক মায়ের কাছে এসেছি, আমার দুই দুইটা মা। যে মেয়ের দুই দুইটা মা সে একটু আহ্লাদি হবেই। আমি এক মায়ের জন্য কিছু কিনলে আর এক মায়ের জন্য কিনব না, সেটা কিভাবে হয় মা? আপনি বুঝুন।
শাশুড়ি মাথা নিচু করে কাঁদতে লাগলো। আসিফ আমার হাত ধরে বলল, তুমি তোমার সম্পত্তি নাও কিংবা না নাও, এতে আমার কিছুই পরিমাণ আপত্তি নাই, কিন্তু তুমি আমাকে কখনো ছেড়ে যেও না। আমি চাই তোমার সাথে থেকে হলেও আমার নিচু মন মানসিকতার পরিবর্তন হোক। বাবা আমাকে এসব কথা শুনে অবাক হয়ে বলল, মারে আমি তো কিছুই বুঝতে পারছি না। হেসে বললাম, তেমন কিছু না বাবা, একটু সমস্যা হয়েছিল, তোমার সামনে সেটা সমাধান হয়ে গেল। শাশুড়ির কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বললাম, আহারে সোনা, শালটা নিয়ে গেছি বলে কান্না করতে হবে না। শাশুড়ি আমার কান টেনে বলল, ফাজিল মেয়ে, মায়ের সাথে ঢং করো হচ্ছে, শালের জন্য না, আমি আমার কথা ভুলের জন্য আর এক মেয়ের বিয়ে দিয়ে আর এক মেয়ে পেয়েছি সেই খুশিতে কান্না করছি। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, সংসার জীবনে এমন সমস্যা হতেই পারে। আপনার প্রতিবাদের কৌশলটা শুধু অন্যরকম হোক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক এবং কমেন্টস করে আমাকে আরও ভিডিও করার জন্য উৎসাহিত করবেন।